নারীদের দেখলে মনে করেন যে কি একটা অবস্থা, কেন পর্দা মারতে পারে না? পর্দা মারলে তো এই ধর্ষণটা হয় না। নিজেদের গতিটা তো দেখলেই তো বোঝা যায়। আপনারাও বুকের ওড়না নাই, কিভাবে যাচ্ছে রাস্তাঘাটে দেখতেছেন না? তাহলে ওইভাবে গেলেই তো আরো বেশি আকর্ষণ হবে। এমনিতেই তো তারা আকর্ষণের জিনিস। ধর্ষণকারীর বিচার যারা করতে আসছে তারাও তো পর্দা মানছে না। তাহলে শাহবাগীরা দেখলাম তো, তারাও তো পর্দাবিহীন আসা আন্দোলন করতেছে। তাহলে কি বিচার তাদের করবে? তারা কি বিচার চায়? আগে পর্দা মানো, ইসলামিক শাসন প্রতিষ্ঠিত করতে পর্দা মানতে হবে আগে। ইসলাম প্রতিষ্ঠিত করার মেন জিনিস পর্দা, নারী ধর্ষণ হবে না। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই,
কেন রে ভাই ভালো নাই?
ভাড়াভুতা নাই, ভালো থাকবো কেমনে?
কি নাই?
ভাড়াভুতা নাই।
ও ভাড়াটা নাই। শোনেন, আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, আমাদের দেশে ধর্ষণ বেড়ে যাচ্ছে, আর একটা হচ্ছে দুর্নীতি এবং চাঁদা বেড়ে যাচ্ছে। সামনে কোন দলটা ক্ষমতায় আসলে আমরা একটি ধর্ষণ মুক্ত এবং দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবো?
তো বিচার চাই, ধর্ষণের তো বিচার নাই কো।
আচ্ছা, কোন দলটা আসলে এটা সম্ভব হবে?
ধর্ষণের হ্যাঁ, এখন গণতন্ত্রের কোন দলকে আমরা বিশ্বাস করব?
কোন দলটা আসলে?
যেই দল আসে সেটাই তো মনে করেন যে নিজের ডালিয়ায় ব্যস্ত, জনগণের দিকে কেউই তাকায় না।
কোন কোন দল দেখছেন?
হাড়ি বেল্লার চাটুক গাউটি।
কোন কোন দল দেখছেন আপনি?
আমি দেখছি জামাত দেখছি, ওই আপনার হলো ধানের শীষ আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, সব দলই তো দেখলাম। কিন্তু সবাই তো প্যাটের চিন্তা করে না, কেউ নিজের চিন্তা করে। স্যার,
জামাত কবে ক্ষমতায় আসবে?
জামাত তো ক্ষমতাতে আসেনি, জামাত তো আপনার 14 দলের সাথে জড়িত ছিল, বিএনপির সাথে, তাই না? বিএনপির সাথে, হ্যাঁ। যেহেতু এখন দল নাই, এখন কোন দল আসলে এটা বিচার করবে, সেই দল এখন আমাদের দরকার।
আপনি কোনটা চাচ্ছেন? আপনি কি ইসলামিক দল চাচ্ছেন?
ইসলামিক শাসন চাই, ইসলামিক শাসন চাই।
জি, কেন ইসলামিক শাসন চাচ্ছেন?
ইসলামিক শাসন, দেশের যে পরিস্থিতি তাতে ইসলামের শাসনই দরকার। নারীদের দেখলে মনে করেন যে কি একটা অবস্থা, কেন পর্দা মারতে পারে না? পর্দা মারলে তো এই ধর্ষণটা হয় না। নিজেদের গতিটা তো দেখলেই তো বোঝা যায়। আপনারাও বুকের ওড়না নাই, কিভাবে যাচ্ছে রাস্তাঘাটে দেখতেছেন না? তাহলে ওইভাবে গেলেই তো আরো বেশি আকর্ষণ হবে। এমনিতেই তো তারা আকর্ষণের জিনিস। ধর্ষণকারীর বিচার যারা করতে আসছে তারাও তো পর্দা মানছে না। তাহলে শাহবাগীরা দেখলাম তো, তারাও তো পর্দাবিহীন আসা আন্দোলন করতেছে। তাহলে কি বিচার তাদের করবে? তারা কি বিচার চায়? আগে পর্দা মানো, ইসলামিক শাসন প্রতিষ্ঠিত করতে পর্দা মানতে হবে আগে। ইসলাম প্রতিষ্ঠিত করার মেন জিনিস পর্দা, নারী ধর্ষণ হবে না। হ্যাঁ
আপনি কি শাহবাগীদের বিচার চান?
হ্যাঁ, বিচার চাই।
আচ্ছা, আপনি যে ইসলামিক দল চাইতেন, এর আগে কোন দলটা করতেন?
আগে আমি দল সাপোর্ট করতাম বিএনপি,
বিএনপি ছেড়ে ইসলামিক দল কেন?
ইসলামিক শাসন। এখন বিএনপি হচ্ছে না তো, বিএনপি এই জন্য হচ্ছে না কারণ প্রতিহিংসা তো দুই দলেরই, দুই দলে তো প্রতিহিংসা লাগছে।
কেন?
যেমন আওয়ামী লীগ বিএনপি মারছে, বিএনপি আওয়ামী লীগকে মারছে, আবার এই প্রতিহিংসা থাকলে তো রাজনীতি চলবে না। চাঁদাবাজি হচ্ছে, দেশে তো নানা রকমের কিছু হচ্ছে, তাহলে তো এইভাবে তো দেশ চলবে না, দেশ তো টানি বাতাল যাবে। এই জন্য দেশে এমন একটা সরকার প্রতিষ্ঠিত চাই যাতে গরিব দুঃখী ভালো থাকবে, দেশ ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, এরকম একটা সংসার চাই।
এই জন্য বিএনপি ছেড়ে ইসলামিক দলে?
জি, ইসলাম গঠন করবো আমরা।
বলেন, এই জন্য
জি, বিএনপি ছেড়ে। বিএনপি তো আমি করি না।
আমাদের দেশটা দুর্নীতি এবং চাঁদাতে বারবার ভরপুর হয়ে যাচ্ছে। এখন বাংলার মানুষ আসলে জানতে চাচ্ছে যে সামনে কোন দলটাকে তারা ক্ষমতায় নিয়ে আসবে বা কোন দলকে তারা ভোট দিলে বাংলার মানুষ দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত এবং ধর্ষণমুক্ত একটি দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
আমি যদি আমার ব্যক্তিগত কথা বলি তাহলে মনে হয় যেন আরও অবজারভেশনের জায়গা আছে, আরও দেখার সুযোগ আছে। কারণ গত 15 বছর ধরে আমরা যাদের প্রতি আমাদের সহানুভূতি ছিল এবং যাদেরকে মনে করেছিলাম তারা আওয়ামী ফেসিবাদের বিপরীতে দাঁড়িয়ে তারা অপেক্ষাকৃত ভালো দল, কিন্তু স্বাধীনতার পরে আমরা দেখেছি যে যাদেরকে আমরা মনে করেছিলাম তাদের কাছে এই রাষ্ট্র নিরাপদ, কিন্তু এখন মনে হচ্ছে যে তাদের কাছে হয়তো এই রাষ্ট্র নিরাপদ না। একই সাথে যদি আমি আরেকটু আগ বাড়িয়ে বলি যে নতুন যেই দল তৈরি হয়েছে কিংবা নতুন বন্দোবস্তের কথা যারা বলছে, আমার মনে হয় তাদেরকে আরও অবজারভেশনের জায়গা আছে, সুযোগ আছে। কেবল হচ্ছে যে আমরা তো তাদের কাছে ক্ষমতা দেই নাই কিংবা তাদের পাওয়ার প্র্যাকটিসের জায়গাটা আমরা দেখি নাই, যেহেতু দেখি নাই তাদের পাওয়ার প্র্যাকটিস, পলিটিক্যাল ফিল্ড স্টাডির জায়গাটা আমরা দেখি নাই। সুতরাং আমি মনে হয় এই মুহূর্তে কোনো দলকে প্রেফার করতে পারবো না। তবে হ্যাঁ, যদি এইরকমের হয়, মনে হচ্ছে যে অন্যদের থেকে অপেক্ষাকৃত কম দুর্নীতি করতে পারে একটা দল, সেটা হচ্ছে যে Jamaat e Islami. পাশাপাশি যদি আরেকটা দলের নাম বলি তাহলে হয়তো ইসলামী আন্দোলন চরমোনাই। তারা যদিও কখনো ক্ষমতার একদম আপনার হচ্ছে যে মানে মেইন রুলিং পার্টিতে কখনোই তারা ছিল না, তবুও হচ্ছে যে যখন তারা ক্ষমতায় ছিল তাদের যে হচ্ছে যে মন্ত্রী পরিষদ ছিল সেইখানে অন্যদের থেকে দুর্নীতি কম দেখা গেছে অথবা দেখা যায়নি। সেই মর্মে হয়তো সেইটাকে দৃষ্টান্ত রেখে বলা যেতে পারে অপেক্ষাকৃত তারা একটু ভালো দল।
সামনে কোন সরকার ক্ষমতায় আসলে আমাদের দেশ থেকে দুর্নীতি, চাঁদা এবং ধর্ষণ দূর হবে?
সামনে কোন সরকার ক্ষমতা আসলে হবে, আসলে আমরা যদি ঠিক থাকি তাহলে দেশ অবশ্যই ভালো হবে। এখন কোন সরকারের কথা বলবো, বিএনপি দেখছি, আওয়ামী লীগও দেখছি, কোনো সরকারও ভালো না, তাই না? না, জামাত শিবির দেখি না। এটা আশা করি যদি জামাত শিবির আসে তাহলে আমরা অন্তত এই দেশে পাঁচ ওয়াক্ত নামাজটা তো হবে, ধর্ষণটা তো কমবে, এতটুকুই।
আপনি কি জামাত শিবির ভোট দিবেন না এমনি চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই দিয়ে তো দেখতে হবে না, জামাতকে দিয়ে ভোট দিয়ে তো দেখতে হবেই।
আপনি জামাত শিবির চাওয়ার আগে কোন দল করতেন?
আসলে আমি কোনো দল করতাম না, রাজনীতি করি না, এমনি যখন যাকে ভাল লাগে তখন তাকে ভোট দিই।
ইসলামিক দল চাচ্ছেন?
হ্যাঁ, এখন আমি চাচ্ছি একটা ইসলামিক দল আসুক, আমরা যেন বাধ্য হয়ে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে পারি, ধর্ষণটা যেন এই দেশের থেকে দূর হয়ে যায়।
আসলে কি ভোট দিবেন না এমনি চাচ্ছেন?
অবশ্যই ভোট দেবো।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আমি সব দলে দিয়েছি, আমি মাইকে।
কোন কোন দলের আছে বলেন?
আমি সব দলে, যে দলের নির্বাচন আসবে ওই দলে।
মামলা নিষ্পত্তির ব্যবস্থা করতে হবে এবং কেউ যদি ধর্ষণের নামে মিথ্যা মামলা করে তাকেও সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। আপনারা জানেন যে ধর্ষণ নিয়ে বাংলাদেশে প্রচুর রাজনীতি হয়, সুতরাং সেটাও যেন কেউ করতে না পারে সেই আইনও আমাদেরকে করতে হবে। নাম্বার 2, বাংলাদেশকে দেখেন, আপনি খেয়াল করেন, এই যে আজকে লাকি যার এখন জেলে থাকার কথা, সে কি করে এখনো জেলের বাইরে থাকে?
আমাদের এখানে একটি জুলাই মঞ্চ এর ব্যানার ছিল,
এই বাংলাদেশে এই শাহবাগ সমস্ত গুম, খুন, হত্যা, ধর্ষণ, আয়নাঘর, এই সকল কিছুর বৈধতা সূচনা দিয়েছে এই শাহবাগ।
আপনারা একটু লক্ষ্য করুন। এই যে এই জায়গাটায় আমাদের এই জায়গাটা দেখেন, এই জায়গায় আমাদের একটা ব্যানার ছিল জুলাই মঞ্চ দেওয়া।
সেই শাহবাগের জননী লাকিরা কিভাবে আজকে এখনো শাহবাগে মিছিল দেয়?
ওই ব্যানারটা এই আমি একটু ভিডিওটা দেখে কাছে আসেন।
আমরা বলেছি বাংলাদেশকে স্থিতিশীল করার ষড়যন্ত্রের অংশ হিসেবে মব তৈরি করে দায়িত্বরত নিরস্ত্র পুলিশের উপরে হামলাকারীদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে।
এই যে দেখেন, এই ভিডিওতে এখানে স্পষ্ট করে দেখতে পারবেন, মানে আমাদের আগের ছবিতে এই যে জুলাই মঞ্চ, এই ব্যানারটা গতকালকে এই শাহবাগী লাকি এবং তার গংরা বিকালবেলা আমাদের পূর্ব ঘোষিত একটি প্রোগ্রাম ছিল, আমরা সেই জায়গায় গিয়েছি।
নাম্বার 3, আপনারা জানেন এই যে শাহবাগী লাকি, যারা শাপলার কসাই সাপ্লাইয়ে রাতে লাইট বন্ধ করে আমার ভাইদেরকে, বাংলাদেশের আপামর জনসাধারণ আলেমদেরকে মুহুর্মুহু হত্যা করেছে, সেই অবিলম্বে শাপলার কসাই লাকি আক্তার ও তাদের রাষ্ট্রদ্রোহী দোসরদের গ্রেপ্তার করে শাহবাগে 2013 সালের রাষ্ট্রদ্রোহী সকল ষড়যন্ত্র উন্মোচন করতে হবে।
আমাদের এখানে তানজিল নামে একটা ছেলে ছিল, ওকে রেখে গিয়েছিলাম যে অবস্থান কর্মসূচিতে তুমি বসো, আমরা হচ্ছে প্রোগ্রাম শেষ করে সন্ধ্যার দিকে চলে আসবো। এই লাকি গংরা বিকালবেলা এখানে হামলা করে ব্যানার ছিঁড়ে ফেলছে এবং বলছে এই জুলাই মঞ্চটাকে তারা উঠায় ফেলবে।
আমরা মনে করিয়ে দিতে চাই, এই শাহবাগে কোটি কোটি টাকা খরচ করা হয়েছে, একটা বিদেশি এম্বাসি সেই টাকা দিয়েছে।
গণহত্যার বিচারে এই আমাদের যে দাবি, এটাকে তারা বাধাগ্রস্ত করছে এবং এই জুলাই মঞ্চকে তারা নাকি ভেঙে ফেলবে।
আজকে সময় এসেছে বলতে হবে কোন রাষ্ট্র, কোন এম্বাসি এই শাহবাগীদেরকে টাকা দিয়েছে, সেই ষড়যন্ত্র উন্মুক্ত করতে হবে।
আর আমাদের কথা হচ্ছে এই লাকি গানকে আজকের পরের থেকে আর এই শাহবাগের বা এর আশেপাশে
ভাই একটা প্রশ্ন করি যে এখন ধরে অনেক আন্দোলন হচ্ছে, ধর্ষণ বিরোধী আন্দোলন, তাদের থেকে ইনকিলাব মঞ্চকে আপনি
ইনকিলাব মঞ্চ আলাদা এইভাবে খেয়াল করেন, ইনকিলাব মঞ্চ বাইতুল মোকাররম থেকে এই পর্যন্ত জ্যাম ঠেলে মিছিল হেঁটেছে, একটা পুলিশের গায়ে হাত দেওয়া তো দূরের কথা, ধাক্কা পর্যন্ত দেয় নাই।
কোথাও যদি দেখা হয়, জুলাই মঞ্চ তখনই তাদেরকে প্রতিহত করবে। এটি ওপেন চ্যালেঞ্জ এবং তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। কেন, কি কারণে জুলাই মঞ্চের উপর আঘাত করছে, জুলাই মঞ্চের ব্যানার ছিঁড়ছে, সেটার জবাব লাকি আক্তার এবং তাদের গণকে অবশ্যই দিতে হবে।
ইনকিলাব মঞ্চ এখানে এসে ইফতার করেছে, পুলিশদেরকে বলেছে প্লিজ আপনারাও আমাদের সাথে ইফতারে শরীক হন, আপনারা সুস্থ না থাকলে আমাদের বোনরা বাঁচবে না। ইনকিলাব মঞ্চ আন্দোলন করে, মব করে না।
এই শাহবাগী লাকিকে এরা বাংলাদেশে এই যে 24-এ গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে আপনারা দেখেছেন এদের কোনো ভূমিকা নাই।
আজ পর্যন্ত ইনকিলাব মঞ্চ কোনো মব করে নাই, অথচ তারা মব মব করে আমার পুলিশ ভাইদেরকে হত্যা করতে উদ্ধত হয়েছে। আমরা আমাদের চতুর্থ দাবি বলি। চতুর্থ দাবি হচ্ছে জাতিসংঘকে অন্তর্ভুক্ত করে শাপলা চত্বরের গণহত্যা এবং পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক তদন্ত কমিশন গঠন করে সুবিচার নিশ্চিত করতে হবে।
এরা এই আওয়ামী ফ্যাসিস্টদের তাবেদারি করে বিভিন্ন সময় এই ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে এবং যখন দেখেছে শেখ হাসিনা পালিয়ে গেছে এবং শেখ হাসিনা আর বাংলাদেশে ব্যাক করতে পারবে না, 7 মাস পরে যখন এদের গণহত্যার বিচার কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে এদের আবির্ভাব ঘটেছে।
এই জুলাইয়ের বাংলাদেশেও যদি শাপলার বিচার না হয় তাহলে জুলাইয়ের সাথে ইনসাফ হবে না। এবং সর্বশেষ আমরা বলতে চাই, যেটা আজকের সব থেকে গুরুত্বপূর্ণ দাবি, জুলাই গণহত্যার দুশ্মন আওয়ামী লীগকে গণহত্যাকারী এবং খুনি হিসেবে অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে।
এটা খুব স্পষ্ট যে এদেরকে এবং আওয়ামী লীগ করে তাদেরকে এজেন্ডা দিয়ে তাদেরকে নামানো হয়েছে।
যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগের বিচার হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চলছে, চলবে।
শুধুমাত্র এই বিচার কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে।
ইনকিলাব জিন্দাবাদ।